Welcome to Preparation Focus YouTube channel. তোমরা যারা icds পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের প্রথম প্রশ্ন দেখো,
সর্দার সরোবর সেচ প্রকল্প ভারতের কোন রাজ্যে আছে? অপশনগুলো দেখো, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব নাকি কর্ণাটক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গুজরাটের নর্মদা নদীর উপর সর্দার সরোবর সেচ প্রকল্প রয়েছে। সলবাই সন্ধি কোন বছর স্বাক্ষরিত হয়? সতেরোশো একষট্টি, সতেরোশো বিরাশি, সতেরোশো তিরানব্বই নাকি সতেরোশো চুরানব্বই? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সতেরোশো বিরাশি সালে সলবাই সন্ধি হয়েছিল। পরের প্রশ্ন দেখো, অলিম্পিকের পতাকায় কটি বৃত্ত রয়েছে? সঠিক উত্তর অপশন সি, পাঁচটি বৃত্ত রয়েছে। কাঞ্চি কোন রাজবংশের রাজধানী ছিল? রাষ্ট্রকূট, চোল, পল্লব নাকি চালুক্য? সঠিক উত্তর পল্লব রাজবংশের রাজধানী ছিল এবং রাষ্ট্রকূটদের রাজধানী ছিল মান্যখেত। ভারতের প্রথম উপগ্রহ কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আর্যভট্ট হলো ভারতের প্রথম উপগ্রহ। দুধের ঘনত্ব নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ল্যাক্টোমিটার করা হয়। এবং তরলের আপেক্ষিক ঘনত্ব মাপা হয় হাইড্রোমিটারের সাহায্যে, ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয় এবং থার্মোমিটারের সাহায্যে কী মাপা হয়? উষ্ণতা মাপা হয়। জলবিদ্যুৎ উৎপাদনে কোন শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তর ঘটে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গতিশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত ঘটে। নিম্নের কোনটি সব থেকে বেশি নমনীয় ধাতু? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এ ইউ বা সোনা। বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হুগলি জেলায় প্রথম মুদ্রণখানা স্থাপিত হয়েছিল। তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পৃষ্ঠটান। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নেপালের তরাই অঞ্চলের লুম্বিনী গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং মহাবীর জন্মগ্রহণ করেছিলেন বৈশালীর কুন্দ গ্রামে।
ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকারগুলি বর্ণনা করা হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তৃতীয় অধ্যায়ে। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? তো আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হলেন অপশন এ রাজা রামমোহন রায়। তিনি আঠেরোশো পনেরো সালে এটি প্রতিষ্ঠা করেছিলেন। চন্দ্রযান থ্রি এর রোভারটির নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রজ্ঞান। বিশ্বের কফির পাত্র বলা হয় কোন দেশকে? তো সঠিক উত্তর অপশন এ, ব্রাজিলকে বলা হয় বিশ্বের কফির পাত্র। মনসবদারি প্রথা কে চালু করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সম্রাট আকবর চালু করেন পনেরোশো পঁচাত্তর সালে। ক্রিপস মিশন কোন বছর ভারতে আসেন? তো ক্রিপস মিশন ভারতে আসেন অপশন বি, উনিশশো ছেচল্লিশ সালে। তো ক্রিপস মিশন ভারতে আসার উদ্দেশ্য হলো ভারতীয় সাংবিধানিক সংস্কারের জন্য ক্রিপস মিশন ভারতে এসেছিলেন। ত্বকের সর্ববহিস্থ স্তরকে কি বলা হয়? ত্বকের সর্ববহিস্থ স্তরকে বলা হয় option A epidermis. Servants of India society কে প্রতিষ্ঠা করেন? তো সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন অপশন এ গোপাল কৃষ্ণ গোখলে। নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, নাইট্রাস অক্সাইড। হকির জাদুকর কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ধ্যানচাঁদকে বলা হয় হকির জাদুকর। ভারতে বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য কোনটি? তো সঠিক উত্তর হলো অপশন এ, অসম হলো ভারতের বৃহত্তম চা উৎপাদনকারী রাজ্য। কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? সঠিক উত্তর অপশন সি, ইন্দিরা গান্ধী খাল ভারতের দীর্ঘতম সেচ খাল।